আসানসোল দুর্গাপুর পুরসভা সাফাই কর্মীদের বেতন বৈষম্য নিয়ে ধর্নায় সাফাই কর্মীরা। অভিযোগ, আসানসোল পুরসভা সাফাই কর্মীরা পাচ্ছেন তিনশো সাতচল্লিশ টাকা, কিন্তু দুর্গাপুর নিগমের সাফাই কর্মীরা পাচ্ছেন মাত্র দুশো দুই টাকা। বঞ্চনার এই প্রশ্ন তুলে তিন দিন ধরে দুর্গাপুর নগর নিগমের সাফাই কর্মীদের একাংশ দুর্গাপুর পুর নিগমের সামনে সত্যাগ্রহ আন্দোলন করছেন। সাফাই কর্মীদের সাথে বিক্ষোভের সামিল হয়ে কংগ্রেস শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সুভাষ সাহা বলেন, প্রতিনিয়ত সাফাই কর্মীদের সাথে বঞ্চনা করা হচ্ছে, এমনকি আন্দোলন করলে তাদেরকে চাকরি থেকে বসিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে।
দুর্গাপুরের নাগরিক পরিষেবার জন্য নিজের ঘরকে বিপন্ন করে কোভিড পিরিয়ডে কাজ করেছে, তাদের জীবনকে ঝুঁকি নিয়ে তাদেরকে আজকে অবহেলিত করছে। এটার আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা করছি।
বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলার সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, আসানসোল পুরসভার সমান দুর্গাপুর পুর নিগমের অস্থায়ী সব কর্মীদের মজুরি দিতে হবে, না হলে আমরাও আন্দোলনে নামব।
সকালবেলা নগর নিগমে মানুষকে নাগরিক পরিষেবা দিয়ে থাকেন, বাড়ির নোংরা তারাই হচ্ছে ভ্যানে করে নিয়ে গিয়ে সামনে বর্জ্য নির্বাহী গাড়িতে করে গিয়ে কর্পোরেশনের জায়গায় ফেলা হয়। আজকে সেই কাজে যারা যুক্ত থাকে তারা যখন ন্যায্য বেতনের দাবি করছে, তাদেরকে বলছে বসিয়ে দিয়ে কাজে লোক নিতে হবে। একজন বলছে এখান থেকে বিহারিদের তাড়াতে হবে, আর একজন বিহারি এমআইসি বলছে বাঙালিদের এখান থেকে যারা হচ্ছে এসসি এসটি তাদের উচ্ছেদ করতে হবে। কে কি করছে এই অপদার্থগুলো বোঝা খুব দায়। তাই আমরা বলছি আসানসোলের সমান বেতন দিতে হবে, বেতন না দিলে এই আন্দোলন বৃহত্তর আন্দোলন হবে। আর যদি ক্ষমতা থাকে একটা লোককে বসিয়ে দেখুন, তারপর আপনাদের কি করে বারোটা বাজাতে হবে আমরা বুঝবো।
এখন দেখার সাফাই কর্মীদের দাবি মেনে প্রশাসনের পক্ষ থেকে তাদের বেতন বাড়ানোর ব্যবস্থা করা হয় নাকি এই দুর্দশার মধ্যেই দিন কাটায় সাফাই কর্মীরা। দুর্গাপুর থেকে অনুসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.